প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম খাদিজা। খাদিজার বাবা নাই, তার ছোট একটা ভাই একটা বোন আছে। তো খাদিজাই বড়। খাদিজার বিয়ে হয়েছিল, তার মাই তাকে কষ্ট করে বিয়ে দিয়েছে, কারণ তার মা পরের বাসায় কাজ করে খাদিজাকে বিয়ে দেয়। কিন্তু অভাবের সংসার, খাদিজা সুখ আর সইল না। খাদিজা যখন একটি সন্তান হয় তখনই তার স্বামী তাকে ফেলে রেখে চলে যায়, আর কোনো খোঁজ খবর নাই। তো খাদিজা এখন কোথায় যাবে, তার তো যাওয়ার জায়গাও নেই, অভাবে সংসার, তার মধ্যে তার কোনো আত্মীয় স্বজন নাই যে সেখানে গিয়ে উঠবে। তো শেষমেশ সে খাদিজা অভাব অনটনের মধ্যেই তার মার ঘরে গিয়ে ওঠে। তার মার এমনি অভাব অনটন, তার মধ্যে খাদিজা গিয়ে উঠেছে এক মরার উপরে খাড়ার ঘা। তো খাদিজা চাচ্ছে না তার মার কাছে বেশি দিন থাকতে। খাদিজা সেজন্য ইউটিউবে আসছে, যদি কোনো ভালো একজন মানুষ পায়, যে সে বিবাহিত হোক সমস্যা নেই, খাদিজা তাকে বিয়ে শাদী করে নিবে। খাদিজার মনটা খুবই নরম, অভাবের সংসার। খাদিজা স্বামীকে খুব ভালোবাসা দিয়েছিল অন্তর থেকে, কারণ তারা গরিব মানুষ। গরিবের শুধু একটাই থাকে ভালোবাসা মন, যেটা নাকি স্বামীকে দিয়ে রাখে। কিন্তু স্বামী তার সেই ভালোবাসা মনের মর্যাদা দিল না। তো এখন যাচ্ছে বুড়ো হোক বা বিবাহিত হোক, যে তাকে গ্রহণ করবে তাকেই খাদিজা বিয়ে শাদী করবে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।